আনা খাতিমুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। সাহাবায়ে কেরামরা ছুটে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পরে যদি কোনো নবী না আসে তাহলে আমরা কার কাছে যাব? রসুল গো, আমাদের অশান্তি এলে পারে ছুটে আপনার দরবারে এসে বসলেই আমাদের অশান্তি দূর হয়ে যেত, আমাদের পেরেশানি এলে পেরেশানি আপনার কাছে এলে পেরেশানি দূর হয়ে যেত। যে কোনো সমস্যা আমাদের কাছে আসলে আপনার সামনে বসলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যেত। নবী গো, আপনার পরে যদি নবী আর না আসে তাহলে আমরা কার কাছে বসবো? পেয়ারা নবী বলে গেলেন, আমি চলে যাব, নবী আসবে না, এটা ঠিক কথা, কিন্তু তোমাদের কাছে রেখে যাচ্ছি দুটো জিনিস, একটির নাম কিতাবুল্লাহ আর দ্বিতীয়টির নাম সুন্নতে রাসূলুল্লাহ। একটা আল্লাহর কিতাব কোরআন, আর দ্বিতীয়টি আমার হাদিস, আমার জবান, আমার কথা, সেগুলো হচ্ছে হাদিস। এই দুটো জিনিসকে নিয়ে যদি তোমরা চলতে পেরেছো তো ইনশাআল্লাহ তোমাদের কোনো অশান্তি আসতে পারবে না, তোমাদের কোনো পেরেশানি আসবে না, কোনো জালেম তোমাদের উপর জুলুমবাজি করতে পারবে না। আজ মুসলমান, তারপরে আবার নবীজি বললেন, তোমরা যদি কেউ কোরআন পড়তে নাও পারো, কোরআন নাও জানো, তো শুনে নিয়ে তোমাদের কাছে থাকবে কিয়ামত পর্যন্ত একটা দল, সেই দলটির নাম হচ্ছে ওলামায়ে কেরাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললাম? ওলামায়ে কেরাম। তোমরা যদি একান্তই আমাকে দেখব মনে করো, তো আমি তোমাদেরকে বলে যাচ্ছি, শুনে নাও, ওই ওলামায়ে কেরাম আছে দুনিয়াতে। মান রাআনি আলিমান ফাকাদ রাআনি, কেউ যদি আলেমকে দেখে দেখে নিয়েছো, তো আলেমকে দেখো নাই, তুমি আমাকে দেখে নিয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ এখানে দেখছি সমস্ত মানুষ কথা বলার জন্য রোজা করেছেন নাকি? হাবা, আপনারা তো চেনেন আমাকে। আমার মজলিসে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার না হয়, তো আমার কথা বলা ভালো হয় না। জি, সেই জন্য বলছি, নবীজি বলে গেলেন, মান আহাব্বানি আলিমান ফাকাদ আহাব্বানি, কেউ যদি একজন আলেমকে অন্তর দিয়ে মহব্বত করলো, তো সে আমাকে মহব্বত করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মান সাফাহা।